হ্যালো বন্ধুরা, এটি হলো রাধার বাড়ি, আর এখানে রাধার বাড়িতে বাচ্চারা খেলাধুলো করছে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। চিঙ্কি চিঙ্কি, একটা জিনিস দেখবি? কি জিনিস রে পিয়া, দেখা না। দাঁড়া, তোকে এক্ষুনি দেখাচ্ছি একটা জাদু। এটা হলো গুড্ডু ভাইয়ের টুপি। আরে হাত থেকে পড়ে যাচ্ছিস কেন রে টুপি? দেখবি এখনই এই মুরগিটাকে এই টুপিটা পরালে কি হবে? কি হবে রে পিয়া? দেখ দেখ কি হয়েছে, এই মুরগিটা তো গুড্ডু ভাই হয়ে গেছে। গুড্ডু ভাই যেমন মুরগির মতো দেখতে সেমনই হয়ে গেছে। আরে হ্যাঁ, এই মুরগিটাকে তো পুরো গুড্ডু ভাইয়ের মতো লাগছে। এই গুড্ডু ভাই দেখ তোর বন্ধু। কি, আমি মুরগি? তোরা আমাকে মুরগি বলছিস? হ্যাঁ, আমি হলাম এই গ্রামের সব থেকে সুন্দর বাচ্চা, সব থেকে হ্যান্ডসাম ছেলে। হ্যাঁ, তোরা আমাকে মুরগি বলছিস? আরে গুড্ডু ভাই, তুই রাগ করছিস কেন? দেখ না ওর চেহারাটা একদম ডিট্টো তোর মতো, আমার তো দেখেই হাসি পাচ্ছে। এই দাঁড়া দাঁড়া, আরেকটা জিনিস। আরে হ্যাঁ, গুড্ডু ভাইকে রাগিয়ে আজকে ভীষণ মজা লাগছে। যা যা চিঙ্কি, আরে ওকে রাগা। হ্যাঁ হ্যাঁ, এই গুড্ডু ভাই মুরগি, গুড্ডু ভাই মুরগি, গুড্ডু ভাই মুরগি। চিঙ্কি দিদি, তুই কিন্তু এটা ঠিক করছিস না, আমাকে মুরগি একদম বলবি না। আমি এখানকার সব থেকে সুন্দর ছেলে, আমাকে বিয়ে করার জন্য মেয়েরা তো লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে, আর তোরা বলছিস যে আমি নাকি মুরগির মতো দেখতে। আমাকে একদমই মুরগির মতো দেখতে না, আমি তো পুরো হৃতিক রোশনের মতো দেখতে। বুঝলি তো হিংসুটিগুলো? গুড্ডু ভাই কিনা হৃতিক রোশনের মতো দেখতে। বলি কোন অ্যাঙ্গেল দিয়ে রে? আমার তো মনে হচ্ছে তুই মুরগির থেকেও বেশি মুরগি। পিয়া দিদি, চিঙ্কি দিদি, আমি কিন্তু ভীষণ রেগে যাচ্ছি। আরে আরে রাগছিস কেন? দাঁড়া দাঁড়া, আরেকটা জিনিস দেখাচ্ছি। এই দেখ, এই ব্যাংকটার দিকে তাকা। এই টুপিটা পরাতে এই ব্যাংকটাকেও পুরো তোর মতো লাগছে দেখতে। দেখ দেখ গুড্ডু ভাই তোর মতো হাসছে টুপিটা পরে। অনেক হয়েছে, এবার কিন্তু আমি একদমই সহ্য করতে পারছি না। তোরা আমাকে যা খুশি তাই বলে যাচ্ছিস, কখনো মুরগি কখনো ব্যাঙ। হ্যাঁ দাঁড়া, আমি তোদেরকে দেখাচ্ছি। এ পিয়া দেখ গুড্ডু ভাই কেমন রেগে গেছে। আরে হ্যাঁ, এটাই ও শাস্তি। ও আমাদেরকে চকলেট আর চিপসগুলো না দিয়ে খেয়ে নিয়েছে একা একা। এবার ওকে আমরা রাগাবো, সারাদিন ধরে রাগাবো। যা যা, ওকে আরেকটু খ্যাপা, চল চল। হ্যাঁ হ্যাঁ, গুড্ডু ভাই হলো মুরগি, গুড্ডু ভাইকে পুরো মেন্ডাকের মতো লাগে, পুরো মেন্ডাকের মতো লাগে।
গুড্ডু ভাই হলো মুরগি, গুড্ডু ভাই হলো মেন্ডাক, গুড্ডু ভাইকে পুরো গুড্ডু ভাই মুরগি
মা মা দেখো না আমাকে কি বলছে। প্রিয়া দিদি আর চিঙ্কি দিদি আমাকে উল্টো পাল্টা বলছে, আমি নাকি পুরো মুরগির মতো দেখতে, আবার নাকি মেন্ডকের মতো।
আরে আরে কি হয়েছে রে গুড্ডু, কাঁদছিস কেন তুই বাচ্চাদের মতো? হ্যাঁ কি হয়েছে, কি বলেছে ওরা তোকে? দেখো না মা, তোমার ছেলে এত হ্যান্ডসাম, আর ওরা বলছে আমি কিনা ব্যাঙের মতো দেখতে, আমি কিনা মুরগির মতো দেখতে। আরে প্রিয়া সোনা, কেন ওকে বিরক্ত করছো? থুর, এখন আমার এত কাজ, তোদের এই উল্টোপাল্টা কথা শোনার আমার সময় নেই। দেখলি তো রাধা আন্টিও কিছু বললো না, কারণ রাধা আন্টিও জানে তুই কেমন দেখতে। আমার পেছনে 100টা মেয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে আমার সাথে ফ্রেন্ডশিপ করার জন্য। মিথ্যে কথা বলিস না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে একটা শর্ত লাগাই, তোর সাথে নাকি মেয়েরা ফ্রেন্ডশিপ করার জন্য দাঁড়িয়ে থাকে, তাহলে যা, যে কোনো একটি মেয়েকে তুই নিয়ে আয়, যে আমাদের সামনে তোকে পুরো বলবে হৃতিক রোশনের মতো তুই নাকি দেখতে, তাহলেই আমরা বিশ্বাস করব। এ পিয়া, আমার তো মনে হয় কোনো মেয়েই গুড্ডু ভাইকে হৃতিক রোশন বলবে না, কারণ ও তো পুরো মেন্ডাকের মতো ছোটা হাতি। আরে হ্যাঁ রে চিঙ্কি, তুই ঠিক বলেছিস। কি, আমি একটা মেয়েকে নিয়ে আসতে পারি কি না? ঠিক আছে দাঁড়া দাঁড়া, আমি এক্ষুনি একটা না 10টা মেয়ে নিয়ে আসবো, যারা আমাকে দেখেই বলবে আমি এই গ্রামের সব থেকে হ্যান্ডসাম ছেলে, আর আমি পুরো হৃতিক রোশনের মতো দেখতে, আমার ফেভারিট হিরো। আর যদি আনতে পারি তাহলে আমি তোদেরকে যা শাস্তি দেবো তাই মাথা পেতে নিতে হবে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা, তুই এমন মেয়েকে খুঁজে তো আগে নিয়ে আয় যে তোকে হৃতিক রোশন বলবে। যাই যাই তাড়াতাড়ি করে খুঁজে নিয়ে আসি মেয়েগুলোকে আমি। গুড্ডু ভাই তো গেল, গুড্ডু ভাইকে আজকে ভীষণ রাগিয়ে দিয়েছি না রে চিঙ্কি? হ্যাঁ এটাই ও শাস্তি, আমাদেরকে চকলেট না দেওয়ার। ওই তো আমার লেডিস ফ্রেন্ডসরা রয়েছে। হ্যালো ফ্রেন্ডস, কি করছিস? ওদের মধ্যে কেউ না কেউ নিশ্চয়ই আমাকে হৃতিক রোশন বলে ডাকবে আমার পিয়া দিদির সামনে। যাই যাই ওদেরকে গিয়ে বলি, হ্যালো ফ্রেন্ডস, কি করছিস তোরা? এই এই গুড্ডু এসেছে, গুড্ডুকে কিন্তু একদমই খেলায় নিবি না। হ্যাঁ রে, ও খুব চিটিং করে, ওকে একদমই খেলতে নেব না। এই গুড্ডুটা খেললে তো আমি ওর সাথে খেলবোই না। আরে কি, ওরা তো আমার সাথে এমনিই ব্যবহার কত খারাপ করছে, আমাকে কি ওরা হৃতিক রোশন বলে ডাকবে? হাই রোজ, আমি তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব, আমি কি হৃতিক রোশনের মতো দেখতে? একদমই না গুড্ডু, হৃতিক রোশন কি তোমার মতো টাকলু নাকি? তুমি তো একদমই হৃতিক রোশনের মতো না, হৃতিক রোশন তো অনেক সুন্দর দেখতে, আমার ফেভারিট হিরো। এ কি, ও তো আমাকে হৃতিক রোশন ভাবছেই না, কিন্তু আমি তো হৃতিক রোশন ভাবতাম নিজেকে। আচ্ছা আচ্ছা ছুটকি, তুই আমাকে বল, আমি কি হৃতিক রোশনের মতো দেখতে? তুই তো একদম কোলা ব্যাঙের মতো দেখতে, তুই আবার হৃতিক রোশন হতে যাবি কেন রে?
কি, আমি কোলা ব্যাং? দাঁড়া, এই মেয়েগুলোর সব কথা পাজি, এই মেয়েগুলোকে আমিও শাস্তি দেবো একদিন না একদিন, দাঁড়া। আচ্ছা আচ্ছা চুমকি, তুইও টাকলু আমিও টাকলু, তুই তো আমাকে ভাঙাতে পারবি না। এবার বল, আমি তো তোর থেকে বেশি সুন্দর, আমি হৃতিক রোশনের মতো দেখতে কি না? হ্যাঁ বল বল। ছি, তুই হৃতিক রোশন না, তুই তো মনে হচ্ছে হোঁচটের থেকেও বেশি বাজে দেখতে, আমার তো তোকে একদমই ভালো লাগে না। কি, তোরও আমাকে পছন্দ না? আরে গুড্ডু, তোকে এ কথা কে বলেছে যে তুই হৃতিক রোশনের মতো দেখতে? তার মনে হয় চোখ দুটো খারাপ হয়ে গেছে। আরে কেউ আমাকে বলেনি, আমি নিজেই নিজেকে বলেছি হৃতিক রোশন। থাক, তোদেরকে আর বলতে হবে না আমাকে হৃতিক রোশনের মতো দেখতে। আমি এ গ্রামের সব থেকে সুন্দর বাচ্চা, সব থেকে সুন্দর ছেলে, সব থেকে হ্যান্ডসাম, পুরো হৃতিক রোশনের মতো। আরে গুড্ডু কি বলছে দেখ, ও মনে হচ্ছে পাগল হয়ে গেছে, ও নাকি হৃতিক রোশনের মতো দেখতে। আরে আমি তো কাউকেই পেলাম না যে আমাকে একটু সুন্দর বলবে। আমি মনে হচ্ছে হেরে যাব, আর এদেরকে শাস্তিও দিতে পারবো না। কিরে, কজন তোকে হৃতিক রোশন বলে ডাকলো? হ্যাঁ, আমার তো মনে হচ্ছে তোকে সবাই পচা বলেই ডেকেছে। না, আসলে ওই মেয়েগুলোর চোখই খারাপ, ওরা আমার মধ্যে সৌন্দর্যটা দেখতেই পায়নি, কিন্তু আমি তো জানি আমি কি। হ্যাঁ, তুমি ঘোড়ার ডিম জানো। এইবার তো তুই মান যে তুই পুরো মুরগি আর মেন্ডাকের মতো। না, এটা আমি কখনোই মানবো না। আর বড় হলে কোনো মেয়ে তোকে পাত্তাই দেবে না, বিয়েও করবে না। কি, আমাকে বিয়ে করবে না? তাহলে আমি এই মেয়েটাকে বিয়ে করব, এই পুতুলটাকেই। চলো, আমাকে কোনো মেয়েকে বিয়ে করতে হবে না, আমি এই পুতুলটাকে বিয়ে করব, আর ওর কাছে আমি সব থেকে সুন্দর হিরো। ভালোই হলো, চলো ডল, তোমাকে নিয়ে উপরে চলে যাই আমি। এটা তো পিয়া দিদির ফেভারিট ডল, ভালো হয়েছে, এবার আমি ওকে রাগাবো। আরে আরে গুড্ডু ভাই, নেমে পড় না ছাদ থেকে, পড়ে যাবি তো, আর আমার ডলটাও পড়ে ভেঙে যাবে। না না, আমি নামবো না, এই ডলটা এখন থেকে আমার, ওকে নিয়ে আমিই থাকবো ছাদের উপরে, খেলাধুলো করবো, তোকে আর দেবো না। আরে আরে পিয়া দেখ না, ও আমাদের ফেভারিট ডলটা নিয়ে গেল। এই ডলটার যদি কিচ্ছু হয় গুড্ডু ভাইকে কিন্তু ছাড়বো না। গুড্ডু ভাই ভালো ভালো বলছি, আমার ডলটা দিয়ে দে। ও রাধা আন্টি দেখো না, গুড্ডু ভাই আমার ডলটা নিয়ে নিয়েছে, আমার কত পছন্দের ডল। আরে আরে গুড্ডু, কি করছিস তুই? মা মা, এই ডলটা আমি দেবো না। আরে তুই তো ছেলে মানুষ, তুই পুতুল দিয়ে কি করবি? হ্যাঁ বুদ্ধু কোথাকানের, মেয়েরা পুতুল দিয়ে খেলে, ছেলেরা কি খেলে নাকি? না না, আমি খেলবো, এই পুতুলটা আমার অনেক পছন্দের, আমি এটা কিছুতেই দেবো না ওদেরকে, ওরা আমাকে অনেক ভেঙিয়েছে, এর জন্য ওদের এটা শাস্তি। আমি ওদের পছন্দের পুতুলটা নিয়ে নিলাম, এখন থেকে এই পুতুলটা আমার কাছেই থাকবে, বুঝলে তো, আমি দেবই না। আর আমি ছাদ থেকেও নামবো না আজকে।
কি যে বলিস তোরা, ওফ, এতক্ষণ গুড্ডুটাকে রাগাচ্ছিলি প্রিয়া, এবার বোঝ তোদের ঝামেলা তোরাই মেটা, আমার সংসারে অনেক কাজ রয়েছে। হ্যাঁ মা তুমি যাও তো যাও, আমাদের এখানে এসো না, এটা আমার আর প্রিয়া দিদির মোকাবেলা। ও আজকে আমাকে অনেক ভেঙিয়েছে, তাই আজকে আমি ওর ডলটা ওকে দেবই না ফেরত আর কখনো। আমি এটা নিয়ে ছাদেই বসে থাকবো। ও ফো গুড্ডু ভাই প্লিজ আমার ডলটা দিয়ে দে সোনা গুড্ডু ভাই, আমি তোর সব কথা মানবো। বল আমাদের কি করতে হবে বল। আচ্ছা এবার লাইনে এসেছে তোমরা, ঠিক আছে 100 বার করে কান ধরে উঠবোস কর তাহলেই দেবো। ওফো গুড্ডু সোনা তুই না কি সব বলিস, কান ধরে উঠবোস করবে কেন, ওদের এমনি পা ব্যথা হয়ে যাবে। যাই বাবা আমি। ওকে ওকে গুড্ডু ভাই, আমরা যদি কান ধরে উঠবোস করি তাহলে তুই দিয়ে দিবি তো? এনে এনে 1 2 3 4, উড়ি বাবারি পা ব্যথা করছে। আর এখানে প্রিয়া কান ধরে উঠবোস করতে থাকে। ও আমি তো হাঁপিয়েই গেছি, মাত্র 5টাতে হবে না, 100 বার করতে হবে, নইলে তোমরা তোমার ডলকে ভুলে যাও। চিঙ্কি দিদি এবার তুমি উঠবোস করো। ওকে গুড্ডু ভাই করছি, 1 2 3 4 5 6, ওরে বাবারে আমি তার উঠতেই পারছি না। আর এখানে এই দুইজনের কান ধরে উঠবোস করে হালাত খারাপ। এইবার বুঝলে তো মজা কেমন লাগে। আমাকে যতক্ষণ ভেঙাচ্ছিলে তখন আমারও এমন লাগছিল, এবার বুঝলে তো কখনো কাউকে ভেঙাতে নেই। তোদেরকে শাস্তি দিয়ে আমার অনেক মজা হচ্ছে, আর কখনো গুড্ডুকে ভাঙাবে না। বন্ধুরা তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো।